প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু ছিলেন আর্থিক দিক থেকে অনেক সচ্ছল। উম্মে কুলসুম একদিন মনে মনে ভাবছিল, মক্কার সকল মানুষকে তিনি তার বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়াবেন। এরপর তিনি তার বাড়িতে একদিন খাওয়া দাওয়ার আয়োজন করলেন। সেই আয়োজনে তৎকালীন সমাজের সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দাওয়াত দেওয়া হয়। একে একে সকল ব্যক্তিগণ সেই দাওয়াতে উপস্থিত হতে থাকেন। এমনই সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দাওয়াতে উপস্থিত হলেন। উম্মে কুলসুম তার বাবার দিকে এগিয়ে গিয়ে তাকে সালাম দিয়ে বললেন, আব্বাজান, আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। অনুগ্রহ করে আপনি আপনার আসন গ্রহণ করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এদিক ওদিক দেখতে লাগলেন। তারপর তিনি বললেন, তুমি এই দাওয়াতে কাকে কাকে আহ্বান করেছো?
তখন উম্মে কুলসুম একে একে সকলের নাম বলতে লাগলেন, কিন্তু মা ফাতিমার নাম তিনি উল্লেখ করলেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো একজনকে মনে হয় দাওয়াত দিতে ভুলে গেছো। তখন উম্মে কুলসুম অবাক হয়ে বললেন, আব্বাজান, আমি কাকে দাওয়াত দিতে ভুলে গেছি? তোমার বোন ফাতিমাকে মনে হয় দাওয়াত দিতে তুমি ভুলে গেছো। আমি এদিক ওদিক চেয়ে দেখলাম, তাকে কোথাও দেখতে পেলাম না। উম্মে কুলসুম মনে মনে বললেন, আমি মা ফাতিমাকে দাওয়াত দিতে ভুলে যাইনি, আমি ইচ্ছা করেই মা ফাতিমাকে দাওয়াত দিইনি। এখানে ধনী অনেক ব্যক্তিবর্গ এবং জ্ঞানী গুণী আসবে, কিন্তু মা ফাতিমা তো অনেক গরিব। তিনি এই মেজবানে আসলে আমার মান সম্মান বলে কিছুই থাকবে না, এজন্যই তাকে দাওয়াত দেইনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মা ফাতিমাকে দাওয়াত না দিয়ে বড় ভুল করলে। সকল ব্যক্তিবর্গের সাথে মা ফাতিমাকে দাওয়াত দেওয়া তোমার উচিত ছিল। উম্মে কুলসুম তার বাবার কথা আর কোনো জবাব দিলেন না। তিনি জবাব না দিয়ে সকল ব্যক্তিবর্গকে খেতে বসতে বললেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে অনেক কষ্ট অনুভব করলেন। এখানে এত ভালো খাওয়ার আয়োজন করা হয়েছে, কিন্তু আমার আরেক মেয়ে মা ফাতিমা এবং তার দুই ছেলে হাসান হোসাইন অনাহারে দিন কাটাচ্ছে। তাদের রেখে আমি কিভাবে ভালো ভালো খাবার খাই? কিন্তু উম্মে কুলসুম তার বাবার কথা কোনো সাড়া না দিয়ে আয়োজন ভালোভাবে চালিয়ে গেল। অন্যদিকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু গ্রামের কোনো এক কোণে অভাব অনটনের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। তারা খাবার না খেয়েও দিন পার করছেন। অন্যদিকে হাসান এবং হুসাইন ক্ষুধার যন্ত্রণা সইতে না পেরে তার মায়ের কাছে গিয়ে কাঁদছে আর বলছেন, মা, আমাদের আর কখন খাবার দেবে? আমরা তো পেটে খিদে সহ্য করতে আর পারছি না, আমাদের একটু তাড়াতাড়ি করে খাবার দাও মা। মা ফাতিমার মন তখন দুঃখে ভরা ক্লান্ত হয়ে গেল। তখন তিনি আল্লাহর কাছে দুহাত তুলে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। আমি তো ক্ষুধার যন্ত্রণা সহ্য করে নিতে পারি, কিন্তু আমার ছেলে হাসান হোসাইন তো ছোট, তারা তো ক্ষুধা যন্ত্রণা সহ্য করতে পারে না। ঘরে তো কোনো খাবার নেই, আমি তাদেরকে কোথা থেকে খাবার এনে খাওয়াবো? আমার কাছে তো কোনো টাকাও নেই, জন কোথায় থেকে তাদের কিছু এনে খাওয়াবো? আপনি তো রিজিকের মালিক, আপনি আমার সন্তানের জন্য রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন ফাতিমা রাদিয়াল্লাহু এর দোয়া কবুল করে নিলেন। মা ফাতিমা রাদিয়াল্লাহু হাসান হোসেনের কান্না সহ্য করতে না পেরে খালি পাতিলের ভিতরে পানি দিয়ে রান্না করতে বসিয়ে দিল। আর হাসান হোসেনকে বলল, তোমরা একটু খেলাধুলা করে আসো, তারপর তোমাদের খাবার দেব। কিন্তু পাতিলে ছিল শুধু পানি, কোনো খাবার ছিল না। মা ফাতিমা তখন বসে কাঁদতে লাগলেন। এদিকে সকল ধনাত্মবান ব্যক্তিবর্গ এবং জ্ঞানীগুণী মানুষকে খাবার খেতে বসালেন। এরপরে উম্মে কুলসুম তাদেরকে খাবার দেওয়ার জন্য রান্নাঘরের দিকে ছুটে গেলেন। তিনি পাতিলের কাছে গিয়ে ঢাকনা উঠিয়ে দেখতে পেলেন খাবারগুলো সব কয়লা হয়ে গেছে। এরপর যে কয়টি পাতিলে ঢাকনা উঠালেন একই অবস্থা দেখতে পেলেন, সকল খাবারগুলো কয়লায় পরিণত হয়ে গেল। এ বিষয় দেখতে পেরে উম্মে কুলসুম অনেক চিন্তায় পড়ে গেল। হে আল্লাহ, এটা কি হলো? আমি তো একটু আগে দেখে গেছি বাবুর্চিরা রান্না করছে, তখন তো সবই ঠিকই ছিল। আমি কিভাবে এখন এই ধনাত্মবান ব্যক্তিবর্গের সামনে আমার সম্মান বজায় রাখবো? এ বিষয় নিয়ে আমি অনেক চিন্তায় পড়ে গেলাম। তখনই উম্মে কুলসুম কাঁদতে কাঁদতে দৌড়ে গেলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। উম্মে কুলসুমকে কাঁদতে দেখে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা তুমি কাঁদছো কেন? তখন উম্মে কুলসুম কাঁদতে কাঁদতে বললেন, আব্বাজান, আমি সকল গুণী জ্ঞানী ব্যক্তিবর্গকে বসিয়ে খাবার আনতে গিয়েছিলাম, গিয়ে আশ্চর্যজনকভাবে দেখতে পেলাম পাতিলে সকল খাবারগুলো কয়লা হয়ে গেছে। এটা কি করে সম্ভব আমি কিছুতেই বুঝতে পারছি না। এখানে তো সকল ধনাত্মবান জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ উপস্থিত, তাদের সামনে যদি আমি খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান বলে কিছুই থাকবে না। আপনি কিছু একটা করুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলসুমের মাথায় হাত বুলিয়ে বললেন, আমি বুঝতে পেরেছি মা, আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হয়েছেন। তোমাকে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দান করেছেন বলে তুমি এত বড় খাওয়ার আয়োজন করতে পেরেছো, অথচ তোমার নিজের বোন গরিব বলে তাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাওনি। আল্লাহ তাআলা তোমার এই অন্যায় মেনে নিতে পারেননি, এজন্যই তোমার খাবারগুলো কয়লায় পরিণত হয়েছে। একই সময় তোমার গরিব বোন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু অনেক কষ্ট জীবনযাপন করছে, তার কলিজার টুকরা হাসান হোসাইন খাবারও ঠিকমতো খেতে পায় না, অথচ তুমি এত বড় খাবারের আয়োজন করেছো, তোমার বোন গরিব বলে দাওয়াত পর্যন্ত পায়নি। এটা আল্লাহ তাআলা মেনে নিতে পারেননি, তাই এমনটি হয়েছে। তখন কাঁদতে কাঁদতে উম্মে কুলসুম বলল, এখন আমি কি করব আব্বাজান, দয়া করে এটার একটি সমাধান বের করুন। আমি কিছুতেই আমার এত বড় সম্মানহানি হতে দিতে পারি না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সমস্যার সমাধান হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু এর কাছে গিয়ে সমাধান চাও, হতে পারে আল্লাহ রব্বুল আলামিন তার উসিলায় তোমার এই সমস্যার সমাধান থেকে মুক্তি পেতে পারো। একথা শুনে উম্মে কুলসুম একটু দেরি না করে তিনি তার বোনের বাড়ির দিকে ছুটে গেলেন। উম্মে কুলসুমকে মা ফাতিমা তাড়াতাড়ি আসতে দেখে তার কাছে গিয়ে বলল, কি হয়েছে বোন আমার? এ অসময় তুমি আমার বাড়িতে কেন? আজ তো তোমার বাড়িতে বড় ধরনের খাবারের আয়োজন করা হয়েছে, তোমার তো এখন সেখানেই থাকার কথা। উম্মে কুলসুম লজ্জায় মাথা নিচু করে কাঁদতে কাঁদতে বললেন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি বোন, আমি তোমাকে আমার বাড়িতে দাওয়াত দেইনি, এটা আমি মোটেও ঠিক কাজ করিনি। তখন মা ফাতিমা বললেন, তুমি কষ্ট পেও না বোন, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে কেন দাওয়াত দিতে পারোনি। আমি তো অনেক গরিব মানুষ, আমি সেখানে পরে যাব এমন কোনো ভালো আমার পোশাক নেই। সেখানে তো অনেক ধনাত্মবান ব্যক্তি ও জ্ঞানীগুণী উপস্থিত হয়েছেন, আমি যদি সেখানে এই অবস্থায় যেতাম তাহলে তোমাকে অনেক লজ্জায় পড়তে হতো, সে কারণেই তুমি আমাকে দাওয়াত দিতে পারোনি, এখানে তোমার কোনো দোষ নেই বোন। তখন উম্মে কুলসুম বললেন, আল্লাহ তাআলা আমার কাজের জন্য অসন্তুষ্ট হয়েছেন, তাই আমার তৈরিকৃত সকল খাবারগুলো কয়লায় পরিণত হয়েছে। সেখানে আমাদের আব্বাজানও উপস্থিত আছেন, দয়া করে আমার সাথে চলো আমার বোন, নয়তো সবার সামনে আমার সম্মানহানি হয়ে যাবে, আমি কিভাবে তাদের কাছে খাবার পরিবেশন করব। তখন মা ফাতিমা উম্মে কুলসুমের সাথে তার পুত্র হাসান হোসেনকে নিয়ে তার বাড়ির দিকে রওনা হলো। সেখানে এসে দেখলেন তার পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আসার অপেক্ষা করছিলেন। তিনি তার পিতাকে সালাম দিয়ে বললেন, আব্বাজান, আমার সালাম গ্রহণ করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিয়ে বললেন, ফাতিমা তুমি এসেছো? আমি তোমার অপেক্ষায় ছিলাম। হে বাবা, আমি এসেছি, কুলসুম আমাকে নিয়ে আসলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বোন একটি ভুল করে ফেলেছে, আমি নিজেও সেটা জানি, তার এই কাজটি করা একদম ঠিক হয়নি। আল্লাহ রব্বুল আলামিন তোমার কষ্টে ব্যথিত হয়েছেন, তোমার বোন একটি ভুল করে ফেলেছে, সে তোমাকে আমন্ত্রণ করেনি। আল্লাহ রব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে সেও নারাজ হয়েছেন। তোমার এই বোনের মেজবানে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি উপস্থিত হয়েছেন, তোমার বোনের এখানে আজকে তারা দুপুরে আহার গ্রহণ করবে, কিন্তু কি করে তারা খাবে? খাবারগুলো তো সব কয়লায় পরিণত হয়েছে। একথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু বললেন, আমি তো আমার বোনকে কখনো অভিশাপ দিইনি, তাহলে এটা কেন হলো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি অভিশাপ দাওনি, অভিশাপ দেওয়ার প্রয়োজন হয়নি, কিন্তু হাসান হোসেনের ক্ষুধা যন্ত্রণা মা হিসাবে তোমার আর্তনাদ আল্লাহ রব্বুল আলামিনের আরশকে কাঁপিয়ে দিয়েছে। তাই মেজবানে যে সকল খাবারগুলো রান্না করা হয়েছে সব খাবারগুলো কয়লায় পরিণত হয়েছে। তখন মা ফাতিমা রাদিয়াল্লাহু বললেন, আব্বাজান, এখন আমার করণীয় কি? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি তোমার বোনকে মন থেকে ক্ষমা করো এবং আল্লাহর কাছে দোয়া করো, তাহলে তোমার বোন এই সমস্যা থেকে সমাধান পেলেও পেতে পারে। তখন মা ফাতিমা বললেন, ঠিক আছে বাবা। এই বলে যেখানে রান্না করা হয়েছিল উম্মে কুলসুমকে নিয়ে সেখানে চলে গেলেন এবং সেখানে গিয়ে খাবারের ওপর একটি সাদা কাপড় বিছিয়ে দিলেন। এরপর আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার বোন অহংকারে বশে পড়ে আমাকে দাওয়াত দেয়নি ঠিকই, তাতে আমার কোনো অভিযোগ নেই। তুমি তো উত্তম বিচারক, তুমি তাকে সাজা দিয়েছো, কিন্তু আমার বোন ভুল বুঝতে পেরেছে, দয়া করে তাকে ক্ষমা করে দিন। আয়োজনে এত মানুষের সামনে নয়তো আমার বোনের কোনো মান সম্মান থাকবে না। তুমি তো সম্মান রক্ষাকর্তা, তুমি আমার বোনের সম্মান রক্ষা করো, আমিন। হাত নামিয়ে তিনি উম্মে কুলসুমকে কাপড় উঠাতে বললেন। কাপড় উঠিয়ে দেখলেন কয়লায় পরিণত হওয়া খাবারগুলো আগের মতো ঠিক হয়ে গিয়েছে। তখন কুলসুম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। তারপরে মা ফাতেমা বললেন, নাও বোন, তুমি এই খাবারগুলো সকল আমন্ত্রিত ব্যক্তিদের খেতে দাও। তখন কুলসুম বললেন, আমাকে ক্ষমা করে দিও বোন, আমি অহংকারে বশে অর্থ সম্পদের লোভে পড়ে অন্ধ হয়ে গিয়েছিলাম। এরপরে মা ফাতিমা এবং কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতিমাকে ধন্যবাদ দিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। প্রিয় বন্ধুরা, কুলসুমের এই মেজবানের ঘটনাটি বিভিন্ন ইসলামিক বইতে উল্লেখ রয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য।